মেমারিতে উদ্বোধন হতে চলেছে আমাদপুর সমবায় হিমঘর। মেমারি শহরের প্রাণকেন্দ্রে একসময় ছিল সারদা কোল্ড স্টোরেজ। বিভিন্ন কারণে সেটি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে গিয়েছিল। আগামীকাল শুক্রবার 28শে ফেব্রুয়ারি আমাদপুর সমবায় হিমঘর নামে শুভ উদ্বোধন হতে চলেছে। জানা যায়, Amadpur Union Cooperative Agriculture Credit Society লিমিটেডের নতুন ইউনিটি আমাদপুর সমবায় হিমঘর মেমারির বামুনপাড়া মোড়ের সারদা পল্লীতে আগামীকাল উদ্বোধন হবে এবং আগামী 1 মার্চ 2025 শনিবার থেকে শুরু হবে লোডিংয়ের কাজ। আমাদপুর সমবায় সমিতির পক্ষ থেকে এলাকায় সকল সদস্য, কৃষক বন্ধু ও ব্যবসায়ী বন্ধুদের জানানো হয়েছে, আমাদপুর সমবায় হিমঘরে চাষিদের উৎপাদিত ফসলের গুণগত মান অক্ষুণ্ণ রেখে সংরক্ষণ করার দায়িত্ব পালনে কর্তৃপক্ষ অঙ্গীকারবদ্ধ। এদিন আমাদপুর সমবায় হিমঘরে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে পূজা অর্চনা ও হোমযজ্ঞ। ZERO POINT NEWS, Memari.
Amadpur সমবায় হিমঘর আমরা এটা গত মার্চ মাসে পারচেস করেছি ব্যাংকের মাধ্যমে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক PNB থেকে আমরা নিলামে কিনেছি। যে সেল হয় সেইখান থেকে আমরা আজকে আমরা এটা কিনেছি, এক বছর হলো। তো আমরা এই প্রথম আমাদের সমবায়ের মাধ্যমে যে আলু রাখা হিমঘরে, এটা আমরা আগামী পরশু থেকে 1 তারিখ থেকে আমরা চালু করব। এই এরিয়ায় অর্থাৎ মেমারি 1 নম্বর ব্লকই বলুন বা 2 নম্বর ব্লকে বলুন, এখানকার চাষিদের মোটামুটি অনেক সুবিধা হবে। কেন আমরা সমবায়ের মাধ্যমে আলুটা রাখছি, তো সমবায় হচ্ছে এখানকার সবার জন্যে সমবায়, তো এখানে ব্যক্তিগত কারোর কোনো স্টোর নয়। তো আমাদের পরিষেবাও আশা করছি আমরা খুবই ভালো চাষিদের জন্য দিতে পারবো। আমরা সকলের কাছে সাহায্য চাইবো যাতে সুস্থ সুন্দরভাবে এই প্রথমবারের জন্য যে আমরা সমবায়ের যে আলুটা রাখছি, যাতে তারাও সহযোগিতা করে আর আমরা যতটা পারছি আমরা সহযোগিতা করব। তো এখানে কোনো অসুবিধা হবে না। এখানে পরিকাঠামো আমরা যথেষ্ট চিন্তা ভাবনা করেই করেছি। আমাদের আমাদপুর সমবায় সমিতি হচ্ছে মেন হেড অফিস আমাদপুরে, আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, তার মধ্যে এই একটা আমরা বড় মানে হিমঘর আমরা চালু করতে।